রেড হক্সকে, কে থামাবে বাংলাদেশ টপ ওয়ান কে? দেখতে চাই আমরা। রাজ করেছেন রাজ, ব্লেড the monster, blade যাবেন ক্লোজে, আর একটা ফিনিশ। নেজাদের চার্জ আসতে পারে, নেজাদের ওয়ান শট কানেক্টেড, নেজাদের সঙ্গে এবার ওয়ান ভার্সেস ওয়ান করছেন নেজাদ the major, Nejad এবার ঝাঁপিয়ে পড়বেন। রাতের নক, শুভকে নক করা হয়েছে। ব্লেড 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 স্ক্র্যাবের হবে না গাইজ, আমরা চার হাজার লাইকে খুবই কাছাকাছি, আট হাজার মানুষ দেখছেন। আইএফআরএস কে সাপোর্ট করছেন ব্রুক ভাই আছে, I F R S, thank you so much ভাই। রাশিয়া থেকে দেখতেছি। হ্যাঁ ভাই, সব দিয়ে প্রবাসী কিরে ভাই, আপনার কাজ কাম নেই? হ্যাঁ, আপনার প্রবাসী ভাই এত সাপোর্ট দিতেছেন, thank you so much ভাই। কিরে আজকে টেনে এবার আমরা ফ্রম the ফিউচারকে হারাতে দেখতে পাচ্ছি। ম্যাচের এগারোতম মিনিটে এসে কিন্তু সেখানে নটা টিম রয়েছে, একত্রিশটা প্লেয়ার সার্ভাইভ করছে। পারবে কিনা আমাদের জন্য এই মুহূর্তে team top one right now, not elimination Bangladesh top ওয়ানের কাছে রাত ভাই নেই, তবে আমি দেখতে চাই রাত ভাই আসলে কেমন লাগে, আমরা সেটা দেখতে চাই। জরেক স্পোর্টস খুবই নিচে আছেন, রেড হক্স এখনো পর্যন্ত সেই একই জায়গায়, সেই ওয়েস্টার্ন সাইডে কিন্তু ওয়েট করছে। সেখানে কেমন দেখতে চাই, কেমন ফাইট হয় দেখতে চাইবো আমরা। রেড হক্সের তরফ থেকে ব্লেড রয়েছে, ব্লেড এইবার দেখতে পাচ্ছি তাকে রেড হক্সের কাছে পাঁচ এলিমিনেশন যাবে। ব্লেড করেছেন নক, ব্লেড করেছেন finish, Blade elimination, let's go. এবার রেড হক্স সামনে এগিয়ে যাচ্ছেন, রেড হক্স যাবেন সামনে এবং আবার চারটে সাতটে এলিমিনেশন, ব্লেডের চার কিল মাথায় রাখতে হবে এই মুহূর্তে। এন্ড আপনাদেরকে একটা গিভওয়ে দিব কিনা গাইজ, আপনারা বলেন। এই মুহূর্তে নয় হাজার মানুষ দেখছেন। Everyone thank you so much. The job breakers good bye. বাঘ মামা এইবার খাঁচায় বন্দি, কাজ হচ্ছে না এবার আর আগের মতন ডমিনেশন, ফাইট হচ্ছে, আমরা ফাইটে যেতে চাই। হ্যাশট্যাগ এইটা O G Outlaws, Red Hawks kill ফিডে ছাব্বিশ, আবার টপে যারা রয়েছেন ওয়ারগডি স্পোর্টস রয়েছে আটত্রিশ point. Love from Brahmanbaria, Sakib F F, thank you so much. এবং সেখানে রেড হক্স তারা সেভেন এলিমিনেশন নিয়েছে। Top one versus Red Hawks, one of the largest rivalry, one of the most dominating rivalry দেখতে চাই আমরা। যেই রাইভালারির কথা শুধুমাত্রই ক্লাচ, যেই রাইভালারির কথা শুধুমাত্রই আসলে ডমিনেশন। তবে কুট্টুসের লঞ্চ প্যাড একটু আগে গিয়ে পড়েছে, পারফেক্টলি ড্রপ করেছেন। তবে এইবার আসলে খুবই কিন্তু আসলে ভালোভাবে বসে রয়েছেন আপু। লাস্ট সার্কেল হতে পারে একে অভিশাপের নাম, লাস্ট সার্কেল হতে পারে এক বিপদের নাম, কজ এক্সট্রিম এক্স জব ব্রেকার্স তো নেই, রেড হক্স, নিয়ন ডমিনেটর্স, ওয়ারগড এবং বাংলাদেশ টপ ওয়ান। একবার ইমাজিন করুন।
আমার কাছে মনে হচ্ছে জোডিয়াক একটা পথের কাটা হতে পারে, বাকি সবগুলো জোডিয়াক কিন্তু একদমই নিট একটা কম্পাউন্ড করে বসে রয়েছে।
ইয়েস।
সো তাদের উপরে যেমন একটা প্রেশার থাকবেই আশপাশ থেকে আসা টিমগুলো, বাট তারাও কিন্তু যে কম্পাউন্ডটা ধরেছে উইন্ডো দিয়ে কিন্তু বাকি সবার খেলাটা নষ্ট করতে পারবে, it's obvious thing. But War God তারা কিন্তু ভালো একটা জায়গা চুজ করেছেন। যদি ব্যাক এন্ডে এক্সট্রিম এক্স রয়েছে, ওয়ারগডের জন্য একটা বড়সড় হুমকি, গেট কিপটা করতে পারবেন। ওপাশে থাকা এনডিটিও কিন্তু প্রস্তুতি নিয়ে বসে আছেন, এক্সট্রিম এক্স কোনোভাবে এই জোনে এন্ট্রি করতে দিবেন না দুটো টিমের একটা টিমও। তবে এক্সট্রিম এক্স তো নাছোড়বান্দা, তারা তো ঢুকবেন। এপাশ থেকে নিজাদ হয়তো বা খানিকটা ড্যামেজ হয়েছিলেন নিজাদকে, এই জায়গায় ফিনিশ হতে দেওয়া হয়নি। তবে এক্সট্রিম এক্স ম্যান পাওয়ার লুজ করছেন, ফ্লিকার ডাউন হয়ে গেছেন তিনি, সেখান থেকে প্রান্তর একটি ক্লাচ মোমেন্ট কিন্তু হবে। এন্ড এনডিটি পুরোপুরি কিন্তু সেই জায়গায় তাদের ম্যান পাওয়ার লুজ করে ফেলতে পারতেন, তবে দুজনকে হারিয়েছেন, একজনের এইচপি খুবই খারাপ, এক্সট্রিম এক্স এর লাস্ট টু সার্ভাইভ করছেন, একজনের এইচপি খুবই কম ছিল, তবে সেখান থেকে তিনি আরো একজনকে রিকল করার চেষ্টা করছেন। প্রান্তর পাশ থেকে কিন্তু এসএইটি থ্রু দিয়ে ড্যামেজ গুলো ডিপ্লয় করেই যাচ্ছেন। ওয়ান ফর্টি ফোর একটা হেডশট, সিজন আরো একটা বাল ডাউন হয়ে যাবেন। এবার কিলটা ফিনিশ হয়ে গিয়েছে। বাংলা ইউনিটি বিপাকে পড়েছেন তারা, একের পর এক ম্যান পাওয়ার লুজ করছেন রেড হক্স এর কাছে। প্রান্তরা জানেন এই ম্যাচে বুইয়াটা লাগবেই, গত ম্যাচ বটম টুয়েলভে শেষ হয়েছে, ফ্যান বেস মোটামুটি নিরাশ, তবে এবার টপ ওয়ান জালভা দেখিয়েছেন ডাবল নকআউট। এখান থেকে টুইটার সিক্স নাইন ওই মুহূর্তে অ্যান্টিম্যাটেরিয়াল ছুড়ে দেওয়া হবে, সেই জায়গায় ড্যামেজটা ইনিশিয়েট করে যাতে কিলটা হাতে চলে আসে।
মেহেদি মেহেদি
মেহেদির কাছ থেকে একটা চমৎকার পারফরমেন্স হয়তো বা আমরা দেখতে যাচ্ছি। জায়গা পরিবর্তন করেছেন, এবার জোডিয়াকের প্লেয়ার গুলো এলোমেলো হয়ে গিয়েছে, স্প্লিট জোডিয়াককে গুছিয়ে উঠতে পারবেন কিনা সেটাই দেখা। তবে এপাশে মেহেদি খুব ভালো একটা জায়গাতে রয়েছে, কাউন্টার ফাইট যদি করতে হয় তবে মেহেদি একটা খুব ভালো কভার পাবেন এবং পেছন থেকে মেহেদি আরো একটা ফাইটে এঙ্গেজ করেছেন। জোডিয়াক don't Cry অপেক্ষা করে আছেন, নিরু যাবেন এন্ড স্নাইপারের সাথে খেলাটা শেষ হচ্ছে কিনা সেটা এখন দেখার পালা। এবং Xtreme X says tata bye bye.
Last মোমেন্টের ফাইট, এবার ডোন্ট ক্রাইকে নক করা হয়েছে, প্রান্তর গ্রেনেড, এবার গুড বাই, let's go. দশ হাজার মানুষ দেখছেন, কি করছেন, লাইক করছেন না সাবস্ক্রাইব করছেন না? ব্লেডের ওয়ান ভার্সেস থ্রি দেখতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের সেখানে তেত্রিশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। কি হয়ে আসছে আপনাদের জন্য? ক্লোজে নক করা হয়েছে, ব্লেড কুটুস গেছেন এবার সিঙ্গুলারকে নক করতে, ব্লেড যাচ্ছেন সামনে। বাংলাদেশ ই স্পোর্টস অ্যারেনার ওয়ান অফ the finest rusher হচ্ছেন ব্লেড। ব্লেড যাবেন সামনে, ব্লেড রাশ করলেও বিপদ, না করলেও বিপদ, রেড হক্স পুশ করলেও বিপদ, না করলেও বিপদ। রেড হক্সের কাছে সতেরো, ব্লেডের আট। রিমেম্বার, ব্লেডকে থামানো মুশকিল, তবে ব্লেডকেই থামাতে চাইবেন না যাদের উড়ন্ত এম সেভেন্টি নাইন নক ছুড়ে দেওয়া হয়েছে, ঠিকঠাক নক করতে দেখতে পারবো আমরা। গ্রেনেড যাবে, গ্রেনেড যাবে, এবার ব্লেডে রাশ করতে চান, ফ্রিজিং গ্রেনেড নিজের গায়ে এসে লেগেছে, ব্লকার দূর ছুড়ে দেওয়া হবে এই মুহূর্তে। ক্রোনো কিন্তু এখনো পর্যন্ত এবার রয়েছেন যাদের কাছে। Top one still waiting, look at team Bangladesh top one, পনেরো এলিমিনেশনের ডমিনেশন চলবে। লাস্ট থ্রি টিমস ওয়ারগড নাকি টপ ওয়ান নাকি টিম রেড হক্স, দেখতে চাই আমরা কে জিততে পারে শেষ মুহূর্তের লড়াই। টপ ওয়ান ওয়েট করলে বই আসবে, টপ ওয়ান অপেক্ষা করো। কুটুস ঢুকেছেন, চিকনাকে নক করেছেন, এবার এম ফাইভ নাইন জিরো দিয়ে ফিনিশ করতে চান। এবার রাহাতের মাথায় চড়ে সবাই উপরে উঠছেন, ব্লেড উঠছেন না কেন, ভয়ঙ্কর উঠছে না কেন? নাইফকে নক করা হয়েছে, ব্লেডের গ্রেনেড ফিনিশ চলে আসবে right now. Wargod Sports, it's a good fight right now for team Wargod Sports right now. Red Hawks আঠারো এলিমিনেশন। এই কিলিং ক্রাউন কে সরাবে রেড হক্স থেকে? লাস্ট মোমেন্ট রাইভালারি, লাস্ট মোমেন্টের ডমিনেশন। কে থামাবে রেড হক্স কে? কে থামাবে বাংলাদেশ টপ ওয়ান কে? দেখতে চাই আমরা। রাজ করছেন রাজ, Blade the monster, Blade যাবেন ক্লোজে, আর একটা ফিনিশ। নেজাদের চার্জ আসতে পারে, নেজাদের ওয়ান শট কানেক্টেড। নেজাদের সঙ্গে এবার ওয়ান ভার্সেস ওয়ান করছেন নেজাদ the major. Nezad এবার ঝাঁপিয়ে পড়বেন। রাতে নক, শুভকে নক করা হয়েছে। Blade, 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 another time one versus two from Blade. Finish, finish, finish. Booyah, booyah, booyah. Red Hawks, Blade the monster, Blade the game changer. Remember the name. Bangladesh Esports অ্যারেনার একটাই ফাইনেস্ট রাশার রয়েছে। বাংলাদেশ ই স্পোর্টস অ্যারেনার একটাই বেস্ট রাশার বর্তমান টাইমে, it's blade. এবং বাকিদের কথা বলবো, বাট এই ম্যাচের বেস্ট রাশার ব্লেড।